Sairu hill resort অবস্থান ও সৌন্দর্যের কথা চিন্তা করলে বর্তমানে বাংলাদেশের সব থেকে সুন্দর রিসোর্টগুলোর মধ্যে একটি। বান্দরবান শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে চিম্বুক পাহাড়ের আগে এর অবস্থান। প্রায় আঠারোশো ফুট উঁচু পাহাড়ের চূড়ায় নান্দনিক ডিজাইন, প্রকৃতির ছায়ায় সাজানো গোছানো পরিবেশ, চারপাশে সবুজ পাহাড়ের সারি, চোখের সামনে মেঘেদের আনাগোনা, আছে সুন্দর একটি সুইমিং পুলও। পরিবার, কাপল ও হানিমুনদের জন্য আদর্শ হতে পারে এই সাইরু রিসোর্টটি। আজ আমরা সাইরু রিসোর্টের কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরব। আর এই ভিডিওর পুরা সময় ধরে থাকব আমি আর আমার তিনি। তো চলুন কথা না বাড়িয়ে মাঠে নেমে পড়ি। আমরা খুব সকালে বান্দরবান সিটিতে পৌঁছে যাই। আমাদের আরও দুইজন সদস্য আসতে লেট হবে জেনে একটা রিক্সা ঠিক করি এবং স্বর্ণ মন্দির দেখতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হই। আমরা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে স্বর্ণ মন্দিরের মেন গেটে এসে পৌঁছাই। এরপর আমরা সাইরুর উদ্দেশ্যে রওনা হই। আমাদের সাথে আরও আছে হুমায়রা ও ফারহান ভাই। পাহাড়ের আঁকাবাঁকা পথ, চারিদিকে সবুজে ঘেরা নির্মল পরিবেশ, সাথে মেঘেদের স্পর্শ আমাদের জার্নিটাকে করে তোলে আরও আনন্দময়। এসব দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সম্পূর্ণ সাইরু রিসোর্টটি মেঘ দিয়ে আচ্ছন্ন। যতদূর চোখ যায় বেশিরভাগ অংশই কাঠ দিয়ে তৈরি। ঢুকতেই বাম পাশে লেক, রিসিপশন এবং ডাইনিং হলের এই পরিবেশটা অসম্ভব সুন্দর লাগছে।
আমাদের চেক ইন ছিল দুপুর দুইটা, এখন অলমোস্ট একটা বাজে। সো আমরা এই জন্য লাঞ্চ করে একবারে রুমে যাব।
গাড়ি তো আর একটা লাগবে। আমরা কোয়ান্টিটি এত অল্প হয়ে জানতাম না।
এখানে আর দশটা রেস্টুরেন্টের থেকে খাবারের দাম অনেক বেশি, কারণ এর আশেপাশে আর তেমন কোনো রেস্টুরেন্ট নাই। আমরা এখানে ভাত, ভর্তা, বাঙালি আইটেম অর্ডার করি। মাশাআল্লাহ, খাবার খুব সুস্বাদু। স্পেশালি পুডিংটা অস্থির ছিল। তবে আপনারা মেন গেটের বাইরে পাঁচ মিনিট দূরত্বের একটা রেস্টুরেন্ট আছে, যেখানে তুলনামূলকভাবে একটু রিজনেবল। খাওয়া দাওয়া শেষে এখন একটু চারপাশে ঘুরে দেখব, তারপর রুমে যাব। হোমস কি খাবো?
বড়।
হুম, কেমন লাগছে হোমস?
ভালো, খেয়ে দিয়ে ভালো লাগছে।
হ্যাঁ, তাই? ও আচ্ছা। তোমরা how is feeling?
Like heaven.
আমরা এখন রুমে যাচ্ছি। আমাদের দুইটা প্রিমিয়াম কাপল রুম, যার price per night eighteen thousand টাকা, বাট আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্টে ষোলো হাজার দুইশো টাকা করে পেয়েছি। আমাদের রুম দুইটা সবার উপরে, সুতরাং এই সিঁড়ি বেয়ে এখন আমাদের সবার উপর উঠতে হবে।
ফাইনালি আমরা রুমে প্রবেশ করলাম। রুমটা এত বড়, দেখে তো মন খুশি হয়ে গেল। ওরা এত সুন্দর করে গুছিয়ে রেখেছে। এটা হচ্ছে বেড, আর এখানে একটা সুন্দর লাইট দেখা যাচ্ছে।
এটা হচ্ছে উইন্ডো সাইড, এখানে বিকালবেলা আপনি বসে সুন্দর টাইম স্পেন্ড করতে পারেন। এছাড়াও একটা আলমারি, লকার ও ফ্রিজ আছে, যেখানে হচ্ছে কোক, পানি এগুলো আছে, বাট এটার জন্য এক্সট্রা বিল দিতে হবে। এখানে সব থেকে সুন্দর আকর্ষণ হলো এই বেলকনি ভিউটা, যেখান থেকে আপনি মেঘের আনাগোনা দেখতে পাবেন। আর বেলকনির দরজাটা যদি খোলা থাকে তাহলে মেঘ আপনার সরাসরি রুমে প্রবেশ করবে। আর যখন সূর্য ওঠে তখন আকাশ পুরো ক্লিয়ার থাকে, তখন আপনি এখান থেকে পুরো স্বচ্ছ ভিউটা দেখতে পাবেন। যেহেতু আমরা টপে ছিলাম, সেখান থেকে তো সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল। বাথরুমের মেন আকর্ষণ হচ্ছে আপনি বাথটবে বসে খুব সুন্দরভাবে মেঘ দেখতে পাবেন। এখানে ওরা সুন্দরভাবে সব কিছু গুছিয়ে রেখেছে, তাওয়াল থেকে শুরু করে টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, মানে যা যা দরকার আর কি, সব কিছু এখানে সুন্দরভাবে গুছিয়ে রাখা আছে।
আমরা ফ্রেশ হয়ে বের হলাম একটু আশপাশ ঘুরে দেখার জন্য। সমস্ত জায়গায় মেঘে ঢাকা, দেখে মনে হচ্ছে শীতকালে কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে, অথচ যখন সূর্য ওঠে সেম জায়গায় ডিফারেন্ট লুক দেখা যায়। আমরা কিছু সময় ফটো সেশন ও আশপাশে ঘোরাঘুরি করি। সাইরু রিসোর্টের নামকরণের একটা হিস্ট্রি আছে। সাইরু নামে এক পাহাড়ি বংশের রাজকন্যা ছিল, যার সাথে অন্য গোত্রের এক রাজার ছেলের প্রেম ছিল। তারা এই পাহাড়ে মাঝে মাঝে দেখা করতে আসতো, কিন্তু তাদের এই সম্পর্ক দুই পরিবারের কেউই মেনে নেয় নাই, যে কারণে ছেলেটি তার গোত্রের এক মেয়েকে বিয়ে করে এবং সাইরু এতে অনেক কষ্ট পায়। সে একদিন এই পাহাড়ে এসে হারিয়ে যায়। তারপর থেকে এই জায়গার নাম হয় সাইরু পয়েন্ট। এবং ধরামারা ও ফুলসুমারি এই গাছ দুটি তাদের ভালোবাসার নিদর্শন হয়ে একে অপরকে আলিঙ্গন করে আজও দাঁড়িয়ে আছে। সাইরু কর্তৃপক্ষ এই স্থানটিকে সযত্নে বাধাই করে রেখেছে। এরপর সাইরুর আরেকটি ভিউ, যা একটু নিচে নামতে হয়, শিমুলতলা। এখানে মোট পাঁচটি কটেজ আছে। প্রতিটি কটেজের প্রাইস পঁচিশ হাজার টাকা, ছয়জন করে থাকা যাবে। এখানের মেন আকর্ষণ এই শিমুল গাছটি, যা প্রায় আশি ফিট লম্বা। আমরা এখন সুইমিং পুলের দিকে যাচ্ছি। এটি সর্বোচ্চ চূড়ায় অবস্থিত। পরিষ্কার পানি এবং চারিদিকে অনেক খোলামেলা।
সুইমিং পুলের এই কর্নার ভিউটাই মূল আকর্ষণ। এখানে দাঁড়িয়ে ছবি তুললে যে ভিউটা পাবেন সেটা বাঁধিয়ে রাখার মতো। পানি অত্যাধিক ঠান্ডার কারণে খুব বেশিক্ষণ সুইমিং করা যায় না। এখানে দুসাই বা অন্য রিসোর্টের মতো গরম পানির ব্যবস্থাও নাই। তবে এর পাশে জাকুজিতে ছোট পরিসরে গরম পানির ব্যবস্থা আছে। এখানে বসে ছয় সাতজন অনায়াসে আড্ডা দিতে পারবেন। রাতের পরিবেশটাও অসম্ভব সুন্দর। ছোট ছোট লাইট দিয়ে সমস্ত সাইরু রিসোর্টটাই আলোকিত করে রেখেছে। আলো ছায়ার মধ্যে হাঁটতে ভালোই লাগে। রাতের এই পরিবেশে হাঁটাহাঁটি করার পর আমরা এখন ডিনার করতে এসেছি। রাতের ডিনার শেষে এখানে কিছু ইনডোর গেম আছে, আমরা সেগুলো খেলি এবং সময় কাটাই। এছাড়া এখানে ঘোরাঘুরি এবং গল্প করা ছাড়া আর তেমন কোনো অ্যাক্টিভিটি নাই। তবে যেহেতু এটি একটি বন্য পরিবেশে অবস্থিত, সবাইকে একটু পোকামাকড় থেকে সাবধান থাকতে হবে। তখন প্রায় রাত সাড়ে বারোটা বাজে। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। এ সময় হঠাৎ খেয়াল করলাম আমার ঘরের ঠিক এক কোণ থেকে একটা বড় মাথা, জাস্ট লাইক এ আমাদের দেশি গুড়গুড়ি সাপ। হঠাৎ ভয় পেলেও একটু খেয়াল করে দেখলাম এটি একটি তক্ষক। সো তক্ষক সম্পর্কে আমি আগের থেকে জানতাম, এজন্য তেমন ভয় না পেয়ে সরাসরি সাইরু কর্তৃপক্ষকে জানাই। ওই সময় তারা এসে সমস্ত ঘরে স্প্রে করে এবং তক্ষকটি চলে যায়।
এগুলো এমনি এমনি হয়েছে না লাগাইছে?
আমরা এখন সকালে নাস্তার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সারা রাত বৃষ্টি হওয়ার ফলে চারিদিকে নির্মল পরিবেশ, দেখে মনে হচ্ছে শীতকাল, কিন্তু আসলে ঠাটা পড়া গরমকাল। সকালে কমপ্লিমেন্টারি বুফে নাস্তা থাকলেও এখানে খুব বেশি আইটেম নাই, তবে যতটুকু আছে একজন ব্যক্তির জন্য এনাফ। এখানে লাইভ বাবুর্চি আছে, চাইলে আপনি এখানে ডিম ভেজে নিতে পারবেন।
সকালের নাস্তা শেষে আর খুব বেশি সময় পাওয়া যায় না অন্য কিছু করার, সো আশপাশে একটু ঘোরাঘুরি করার পরে চেক আউটের জন্য বের হয়ে যেতে হয়। সাইরু সম্পর্কে বলতে গেলে এটি অসম্ভব সুন্দর একটি রিসোর্ট। কাপল, হানিমুন এবং পরিবার সহ যারা প্রকৃতিকে ভালোবাসেন এবং নিরিবিলি সময় কাটাতে চান তাদের জন্য এটি আদর্শ হতে পারে। এখানে আলাদা কোনো অ্যাক্টিভিটি না থাকার কারণে বড় পরিসরের কোনো গ্রুপ বা যারা খেলাধুলা প্রিয় তাদের জন্য এটি আসলে উপযুক্ত নয়। অবশ্যই যারা বান্দরবন ট্রিপ প্ল্যান করবেন একবার হলেও এই সাইরু রিসোর্টটি ঘুরে আসবেন। আজ তাহলে এ পর্যন্তই। আগামীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।